Good afternoon friends, welcome back to my channel. এখন বাজে বেলা 1:30, স্নান কমপ্লিট, ঠাকুর পুজো কমপ্লিট। আজকে রান্না বান্না কিচ্ছু করিনি জানো তো। আজকে একটু অর্ডার দিয়েছি, যেহেতু আজকে 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন, তো এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার দিয়েছি, কিন্তু এখানে যতটা এসছে আমার মনে হয় না সবার হবে। তো সেই জন্য আমি একটু গোবিন্দভোগ চালের ভাত বসাবো। যদি হয় তো ভালো কথা, নাহলে গোবিন্দভোগ চালের ভাত সবাই ভালোবাসে, আমাদের সবার খাওয়া হয়ে যাবে। তো আলু সেদ্ধ দিয়ে গোবিন্দভোগ চালের ভাত আমি বসিয়ে দিচ্ছি, খুবই ভালো লাগে খেতে, সবাই জানো। আমার মেয়ে বলছে, মা তুমি দরজাটা ভিজিয়ে গোবিন্দভোগ চালের ভাতটা বসো। দাঁড়া, সময় দিয়ে আসতে, মেয়ের আমার ওঠার সময় নেই, স্নানের সময় নেই।
কালকে আমার রাত্রে যে অবস্থা হয়েছিল না, কালকে রাত্রে
কি হয়েছিল রাতে? অবস্থা খারাপ হয়েছিল ওর কালকে রাতে, অবস্থা বমি লাগছিল রাত্রি 12:30টায়। কেউ যদি পাউরুটি খায় গ্যাস হবে না বলো তো? কোনো খাওয়ার টাইম টেবিল নেই আমার ঘরে, আমাকে মোটে শোনেই না আমার কথা। গ্যাস হয়েছে, পলিকল খাওয়ালাম, জল খাওয়ালাম, তারপরে হয়নি বমিটা, বমিটা হলে ভালো হতো। তারপর কমেছিল।
ঘুমিয়ে গেছি, অল্প অল্প ছিল গা গুলো। আমি পাউরুটিটা কোথায় চিনতে পারলে গাটা গুলিয়ে উঠছে।
12:30টায় পাউরুটি খায় বলো তো কেউ? স্যান্ডউইচ করে খেয়েছে, ওই পাপড়ি চাট খেয়েছে, তারপরে ক্যান্টনমেন্টে অবস্থা তো খারাপ হবেই। পড়ছিস যে স্নানটা করে আপিচাস, বদমাইশ মেয়ে। তো চলো আমি একটু গোবিন্দভোগ চালে ভাত। তো এই হচ্ছে আমার গোবিন্দভোগ চাল। আমার তো খুবই ভালো লাগে আলু সেদ্ধ গোবিন্দভোগ চাল দিয়ে ভাত খেতে, খুবই ভালো লাগে, কাঁধে কাঁধে ভালো লাগে। অনেক দিনের চাল এটা অবশ্য শেষ করতে হবে, নাহলে হবে না। অনেক দিন আগেকার চাল, কিন্তু পোকা টোকা কিছু এখনো হয়নি, একদিক দিয়ে ভালো। সকালের দিকে যেহেতু কোনো কাজকর্ম আমার থাকে না, সকালের দিকে ভ্লগটা আমি শুরুই করি না। সকালের দিকে একটু একটু ময়লা হয়েছে, আর অনেকটা বেলা পর্যন্ত ঘুমাই। সত্যি কথা বলতে যেটা ঘুমাই সেটা স্বীকার করতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আলু সেদ্ধটা অন্যখানে দিতে হবে, কারণ গোবিন্দভোগ চাল কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো চলো অ্যাকোয়াগার্ডটাও চালিয়ে দিতে হবে আমাকে। এখানে জলটা দিয়ে দিই, ভাতটা হোক। সব থেকে শট্টে শটাং রান্না, আর পুরুষ মানুষ বেটা ছেলে ঘরে না থাকলে কোনো রান্না করতে ইচ্ছা করে না। বাবা, এর আবার গ্যাসের আঁচটা কি হয়েছে কে জানে। এটার মধ্যে জ্বালাই, এটা আর এটা এটা হাজব্যান্ড আসলে গ্যাসের লোককে ডেকে ঠিক করতে হবে, এটা আঁচই নেই। তো চলো এখানে ভাতটা হোক, আর এখানে আপাতত আলুটা সেদ্ধ দিই আস্তে করে গ্যাসটাকে, মানে আস্তে তো রয়েছে আর কি, আস্তে। তো এই দেখো আমি বলেছিলাম বিরিয়ানি অর্ডার দিতে, তো প্রীতি বললো বিরিয়ানি খেয়ে খেয়ে মুখ আমার পচে গেছে, তো সেই জন্য আমি ওই বললো কম্বো প্যাক ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার দিতে। প্রাপ্তি তো আবার চিলি চিকেন খাবে না, প্রাপ্তি শুধু ঝোলটা দিয়ে খাবে, অফিস দিয়েছে কে জানে। তা আমি বললাম স্নান পরে কর, আগে খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে, এবার স্নান করতে গেলে অনেক বেলা হয়ে যাবে। এমন পরীক্ষার চাপ যে কি বলবো। তো চলো এইটুকুনি তো ওদেরই লেগে যাবে। আমি ভালো করেছি গোবিন্দভোগ চালে ভাত বসিয়ে দিই, বেশিক্ষণ লাগবে না, ওদের থেকে এক চামচ খেয়ে নেবো। আমার আবার খুব একটা ফেভারিট নয় এগুলো, খুব একটা যে খেতেই হবে, খেতে ইচ্ছা করছে, না খেলে এ হয়ে যাবে, ওই সব কিছু নেই। চলো ওদেরকে দিয়ে আসি, চিলি চিকেনের ঝোল দিয়ে দিয়ে আসি ওদেরকে। খাওয়া দাওয়া কমপ্লিট, গোবিন্দভোগের চাল দিয়ে আলু সেদ্ধ আর ঘি দিয়ে গরম গরম খেলাম, জাস্ট অসাধারণ খেলাম। আর প্রীতিপ্রাপ্তি খাচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো আমাকে ওরা সমানে বললো মা তুমি খাও তুমি খাও, ওদের থেকে একটু তুলে খেলাম, কিন্তু প্রচণ্ড ঝাল দিয়ে দিয়েছে, অনেকটাই দিয়েছে। আমি ভাবছিলাম পরিমাণটা কম, তো আমি তো ওইভাবে বেড়ে দিয়েছিলাম, অনেকখানি দিয়েছে, ওদের পক্ষে অনেকখানি। তো ওদের থেকে অল্প অল্প করে নিলাম, নিয়ে একটুখানি এক পিস চিলি চিকেন নিলাম, আর বাদ বাকি 3-4টে চিলি চিকেনের পিস হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছি। নিজে খাই না খাই, হাজব্যান্ডের জন্য না রাখলে কেমন যেন মনটা করে, তো তার জন্য 4 পিস তুলে রেখেছি। দেখি তার কাছে দাবি করবো রাত্রেবেলা কিছু খাওয়ার নতুন, যেহেতু আজকে ফার্স্ট 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন, একটুখানি আবদার না করলে হয় না হাজব্যান্ডের কাছে, তো একটু আবদার করবো, দেখি সে কী খাওয়াবে তো নিশ্চয়ই। প্রথমে না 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 করবে, ঘরে বানাও ঘরে বানাও করবে, তারপর খাওয়াবে নিশ্চয়ই। আমার হাজব্যান্ড এরকমই। তো যাই হোক, এখন কিছু ভিডিও এডিট করব, এডিট করে টুকটুক টুকটুক করে ছাড়বো, এই হচ্ছে ব্যাপার। আর প্রীতিপ্রাপ্তিকে আগে বললাম খেয়ে নিতে, খেয়ে নিয়ে স্নানটা করতে, যেখানে ওরাও বেলা করে উঠেছিল। তো যাই হোক খেয়ে নিচ্ছে, খেয়ে নিয়ে ওরা স্নানটা করে আসবে। চলো আমি কতগুলো ভিডিও। ইভিনিং বন্ধুরা, সন্ধে অনেকক্ষণ হয়ে গেছে জানো তো, কিন্তু কিছু ভালো লাগছে না আমার, মন মেজাজটা কেমন যেন একটা বিরক্তিকর। চা খেতে ইচ্ছা করছে, কিন্তু মনে হচ্ছে কেউ যদি চাটা করে দিত তাহলে বেশ ভালো হতো। ঠিক আছে, তোমাদেরকে আমার জামা কাপড়গুলো কালকে কি মার্কেটিং করেছি সেগুলো দেখানো হয়নি, আজকে সেগুলো দেখাবো। প্রীতিপ্রাপ্তির জন্য কি কিনেছি, আমার জন্য কিনেছি, আমি আমার জন্য কিনবো না এটা হতে পারে? তো বরের কাছ থেকে তো টাকাটা নিতেই হবে, হাফ টাকা বরের, হাফ টাকা আমার, আমার কুর্তির পয়সা আমি দেবো। আর দুই সন্তানের সোয়েটারের পয়সা হাজব্যান্ড দেবে। আমি কালকে খরচা করেছি, এবার হাজব্যান্ড সেই কুর্তির পয়সা, এই কুর্তি পয়সা বলছি, সেই ওদের সোয়েটারের পয়সা হাজব্যান্ড দেবে। চলে এসেছি যত ভালো রান্নাঘরে। আজকে 31শে ডিসেম্বর, বছরটা শেষ হতে চলেছে। কোথাও যেন একটা দুঃখ দুঃখ লাগছে, আবার একটা আনন্দ আনন্দ লাগছে। একটা বছর চলে যাওয়া মানে তো একটা বছর বয়স বেড়ে গেল বলো, একটা ধাপ এগিয়ে গেলাম। কার দিকে বুঝতেই পারছো, কার দিকে উপরে যাওয়ার পথে একটা ধাপ এগিয়ে গেলাম। আমার এখন আমার নিজের জন্মদিন আসলে এরকম মনে হয়, বা কোনো বিবাহবার্ষিকীতে আসলে ওইরকম মনে হয় না ঠিকই, কিন্তু জন্মদিন আসলে মনে হয় কি আমার যে একটা বছর তো জীবন থেকে আমার কমে গেল, এরকম মনে হয় জানো না। ওই জন্য আমি না নিজের জন্মদিন এখন সেলিব্রেট করতে ইচ্ছা করে না। মেয়েদের জন্মদিন সেলিব্রেট করি ঠিক আছে, ওরা তো ছোট, ওদের জন্মদিনটা একটা আনন্দের ব্যাপার, কিন্তু আমার এখন এরকম মনে হয় যে এক বছর কমে গেল জীবন থেকে আমার। তো চলো, মন খারাপ করে লাভ নেই, এটা দুনিয়ার নিয়ম, এভাবেই চলতে হবে। এখন চাটা খেয়ে একটু ফুরফুরে হয়ে তোমাদেরকে ড্রেসগুলো দেখাতে হবে, ড্রেসগুলো দেখাবো। দিয়েছে ওর বাবাকে বিবাহবার্ষিকী উপলক্ষে গিফট, তো এটা কালকে নিয়ে এসেছিলো প্রাপ্তি, ওর বাবা সেটা এ করছে, খুলছে এখনো।
আমার পয়সা দিয়ে চিন্তা করো না, তোমার পয়সায় আমি সারপ্রাইজ কেন নিবা দিতে যাব।
বলছে তোমার পয়সা কেন সারপ্রাইজ দিতে যাবো। বিবাহবার্ষিকী চলে গেছিলো কবে,
আরে ভাবতে ভাবতে তো টাইম কেটে গেছে,
ওর বাবা বলেছিল আমি চেয়ে নেব, তো ওর বাবা চাইছে না দেখে ওর বাবার জন্য নিজে নিয়ে এসছে।
আর চাইছে না দেখে আমি কিনে দিলাম।
আমি বলে দিই কি,
বেচারা মেয়েদের পারফিউম মাখে, ওই জন্য ভাবলাম ছেলেদের একটা পারফিউম গিফট করি।
মেয়েদের পারফিউম মাখে বলে ছেলেদের পারফিউম নিয়ে এসছে।
দাম দেখছে বোধহয় এখন।
দাম দেখছো? বলো বড় বাজার থেকে সস্তায় পেতাম, বলো মেখে নাও একটুখানি।
না,
হ্যাঁ একটু মেখে নাও দেখি। আরে বাস, গন্ধটা কেমন? বাবা শুকছে দেখো কেমন করে। হ্যাপি হয়েছ? মেয়ে দিয়েছে? হ্যাপি হয়েছে।
এবার আমার তার এই খুশিতে কিন্ডার জয় কিনে দেয় 2 থেকে 3টে, ইয়ে
বা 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 বা, হ্যাঁ 2 থেকে 3টে আরও কিছু।
50 টাকার এক।
বাবা নিয়ে এসছে দুখানা কিন্ডার জয়, দেখি কি বেরোয়। তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, আমি রান্নাঘরে যাবো, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল।
ফার্স্টে এটা খুলবো। এটা ভালো পেয়ে যায়। আর মাইনি রন
কি হ্যারি পটার, হ্যারি পটারের জন্য পাগল হয়ে যাচ্ছে মেয়েটা আমার, একটাও খুলতে পারছে না।
যা
আর বাবা, ছেড়ে দে প্রাপ্তি, তোর দ্বারা হবে না, বাবাকে দে। কি পেয়েছিস দেখ। হ্যাঁ কি পেয়েছিস দেখ, নে তাড়াতাড়ি কর, কি পেয়েছিস দেখ,
লাগছে। আমি জাস্ট হারমাইনি, রন বা হ্যারির মধ্যে কাউকে চাই।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, আমি রান্নাঘরে যাবো।
হারমাইনি, হারমাইনি পেয়েছি।
বাবা হারমাইনি পেয়েছে,
এই আওয়াজটা তাহলে পেতে হবে, এই আওয়াজটা পেলে এখানে এগুলো থাকবে।
দেখি কি এটা,
হারমাইনি,
সেটা কি দেখি, হারমাইনি। ভগবান, 50 টাকা দিয়ে মানুষকে কিভাবে বোকা বানানো হচ্ছে।
ফাইনালি ফাইনালি হারমাইনি,
এই দেখো, এই দেখো পেয়েছে হারমাইনি, এটাকে বলে হারমাইনি।
হারমাইনি।
এটাকে কি করবি এবারে?
এটার মধ্যে তো কেউ আছে কি জানি না।
মাথার মধ্যে একটা ফুটো আছে,
এটা চার্জারের কেবিল প্রোটেক্টরের মতো, তারে ঢুকাতে হবে।
দাঁড়াও নামছি আরেকটা, দাঁড়াও কি খুলছে, খুলে নিক,
এটাতে বেরোবে না এই তিনটের মধ্যে।
দেখি এটা কি বেরোয়।
আওয়াজটা এখানে ছিল আমার মনে হচ্ছে,
দেখি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, আমি রান্নাঘরে যাবো। 50 টাকা দিয়ে মানুষকে কিভাবে বোকা বানানো হয় দেখো।
বেরিয়ে গেছে। প্লিজ পাবো না, এটা তো মনে হয় না।
আর তোর বাবা সরো সরো করে যাচ্ছে,
1 2 3।
নে তাড়াতাড়ি কর। বাবা কি হলো?
রন,
হ্যাঁ কি পেয়েছিস, কি পেয়েছিস, কি পেয়েছিস,
আমি কি লাকি, রন পেয়েছি।
কি পেয়েছিস, কি পেয়েছিস? দেখি দেখি
এবার জাস্ট হ্যারি পাওয়া বাকি।
সেটা কি, দেখি রনটা কি আবার? রনের ভয়, দেখি দেখি।
রন, আমি কত লাকি।
দুটো দুই রকম পেয়েছে, দুটো পুতুল ছোট্ট ছোট্ট বন্ধুরা, আর কিছু না।
ও মাই গড, এবার জাস্ট হ্যারি পাওয়া বাকি, জাস্ট হ্যারি।
এই পাওয়ার জন্য আমার মেয়ে পাগল ছিল। যা, হ্যাঁ আর হ্যারি কিনতে হবে না।
কিছুদিন পর আমি আমার পয়সা।
হ্যাঁ বন্ধুরা, এখন তোমাদেরকে কী কী নিউ ইয়ারে শপিং করলাম সেটাই দেখাবো। তো প্রথমে আমার চুড়িদারটা দেখাচ্ছি। তিনটে চুড়িদার কিনেছি আমি, ঠিক আছে। এই হচ্ছে একটা চুড়িদার না কুর্তি, কুর্তি এই যে হলুদ রঙের এই একটা কুর্তি, যার এখানে সুন্দর কাজ করা আছে, ঠিক আছে। XXL লাগে আমার। তো কেমন হয়েছে? ইয়েলো কালারের মধ্যে, পাতলা পুতলার মধ্যে কিনেছি। আমার সেরকম শীত লাগে না, এগুলো গরমকালেও আমি পরতে পারবো, ঠিক আছে। এই একটা ইয়েলো কুর্তি কিনেছি। কুর্তিটা লাগে খুব বেশি, এখন শাড়ির থেকে কুর্তি লাগে বেশি। শাড়ি তো সবসময়ের জন্য সুন্দর লাগে সব কিছুতে, কিন্তু শাড়ি তো বেশি পরা হয় না। শাড়ি পরি জাস্ট বিয়ে বাড়ি বা দুর্গা পুজোতে, কালী পুজোতে এই সময়। আর একটা কুর্তি কিনেছি, এই যে এটা একদম অন্য স্টাইলের। আমি আর প্রীতি একদম সেম জিনিস কিনেছি, একটা কুর্তি। প্রীতির সেটা টাকতে দেওয়া হয়েছে, প্রীতির কুর্তিতে তো টাকতে হয়। তো এই দেখো, ভালো না বেশ? এখানে এরকম কাজ করা রয়েছে, আর এরকম কালারটা স্লেট কালার, ভালো হয়েছে দেখতে, অনেকটা জিন্সেরই, এটা জিন্সেরই, কিন্তু খুব একটা মোটা না, পাতলা। কেমন হয়েছে জানাবে কিন্তু অবশ্যই, ঠিক আছে? এই একটা, আর একটা, এগুলো সব কম দামে, 300 500 এরকম দামে, ঠিক আছে? আর এটা একটু বেশি দামে নিয়েছে, এটা খুবই সুন্দর, একদম নিউ স্টাইলের, কালারটা ভীষণ আনকমন কালার, ভীষণই আমার খুব ভালো। আরও আনকমন কালার ছিল, কিন্তু আমার এই কালারটা নেই, তাই এই কালারটা নিলাম। এই দেখো, এই যে এই একটা কেমন হয়েছে এরকম দেখো, হাতে এরকম কাজ করা আছে, 3/4 হাতা এরকম কাজ করা আছে, আর বুকে এরকম সুন্দর লেস দেওয়া আছে, ভালো হয়েছে। এই যে এরকম হাতা, আর নিচটাতে দেখো ঠিক এরকম কাজ করা, পুরো বডিটাতে কিন্তু কাজ করা আছে, পুরো বডিটাতে সুতোর কাজ, কিন্তু পুরো বডিটাতে দেখতে খুব সুন্দর। আর পরেছিলাম, সত্যি ভালো লাগছিল, একদম একদম ফিটিংস হয়েছে, ফিটিংস এটাকে বলে, ভালো হয়েছে। এর সঙ্গে দিয়েছে এই ওড়নাটা, এই কালারের ওড়না, আর এর প্লাজোটাও খুব সুন্দর। এ দেখো এখানে পায়ে কাজ করা, এখন নতুন নতুন ডিজাইনের প্লাজো পাওয়া যায়, সব সেট, এটা তো সেট। তো দেখো এরকম সুতোর কাজ করা পাতেও রয়েছে। কোন এটা ভালো হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো এটা কেমন হয়েছে। আমার তো তিনটে চুড়িদারের মধ্যে এটাও বেশি ভালো লেগেছে, এটা একটু দামি কিন্তু বেশ ভালো হয়েছে, তাই না? আচ্ছা, এবার আমার তিনটে কুর্তি আর কিনেছি। এই যে প্রীতির একটা, এটাকে কি বলে রে
Turtle neck, turtle neck top.
বাবা, আমি তো আচ্ছা যাই হোক, এরকম টাইপের একটা ফুল হাতা, কি বললো আমি নামটা বলতে পারছি না বন্ধুরা, সরি। এটা এখন গলাটা হাইনেক গলা রয়েছে, বেশ সুন্দর, খুব একটা মোটাও না, খুব একটা পাতলাও না, পরে কিন্তু আরাম পাবে প্রীতি। তো এরকম কেমন হয়েছে জানাবে কিন্তু অবশ্যই, ঠিক আছে? আচ্ছা, আরেকটা কিনেছে প্রীতি, এই যে এটা কেমন হয়েছে বলে, এটা খুব সুন্দর, বেশ সুন্দর, এটা খুব সফট, খুব সফট কাপড়টা, পরে খুব আরাম পাবে। এই যে এরকম কেমন হয়েছে এটা কিন্তু বলবে, হ্যাঁ ঠিক আছে? তো পরে কিন্তু খুব আরাম পাবে, এটা খুব সুন্দর আর খুবই সফট হয়েছে এটা।
লাগে, ওরা তো কলেজ টলেজ যায়, ইয়ং মেয়ে, ও লাগে, এদিক ওদিক বেরোচ্ছে বন্ধুদের সাথে। আর কিনেছি প্রাপ্তির জন্য এই একটা, কে যেন ফোন করছে, প্রাপ্তির জন্য এই স্টাইলের একটা, প্রাপ্তিটা পরে ফেলবি কোথাও যেতে গেলে। কেমন হয়েছে জানিও কিন্তু, সুন্দর বেশ, দেখো ভালো না? ফুল হাতা, পাতলা আছে, সোয়েটার নয় কিন্তু গেঞ্জি স্টাইলেরই, কিন্তু এই যে হালকা শীতটা আছে, এই হালকা শীতে পরেও আরাম পাবে। তো এই হচ্ছে মার্কেটিং, ঠিক আছে? তো যাই হোক, মার্কেটিং কেমন লাগলো সবাই বলো। আর সবাইকে জানাই হ্যাপি new year পড়ে গেছে, আজকে 1 জানুয়ারি হয়ে গেল, একটা বছর চলে গেল দেখতে দেখতে। নতুন বছরে সবাইকে জানাই শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, সবার যেন ভালো কাটে, সবার যেন ভালো হয় জীবনে, সঙ্গে আমারও। তো চলো আজকের মতো টাটা।